হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা টিকটকে কাউকে মেসেজ সেন্ড করলে মেসেজ সেন্ড হচ্ছে না কেন এবং কিভাবে এই সমস্যাটির সমাধান পেতে পারেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমেই আমি আমার মোবাইল ফোন থেকে টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করছি। টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে আপনাদেরকে দেখানোর জন্য আমি এই অ্যাকাউন্টের প্রোফাইলে চলে যাচ্ছি। দেন এখানে দেখতে পাচ্ছেন মেসেজ, মেসেজ অপশানে ক্লিক করে দিচ্ছি এবং এখান থেকে আমি একটি মেসেজ সেন্ড করছি। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি মেসেজ সেন্ড করেছি, মেসেজটি সেন্ড হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুলি মেসেজটি সেন্ড হয়ে গিয়েছে এবং আমি অন্য আরও একটি মেসেজ সেন্ড করছি। তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মেসেজটি সেন্ড হচ্ছে না। আমি এখান থেকে আরও মেসেজ সেন্ড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আর কোনো মেসেজ সেন্ড হচ্ছে না, আমি আর কোনো মেসেজ সেন্ড করতে পারছি না। মূলত মেসেজ সেন্ড হচ্ছে না কেন, এর কারণ হলো টিকটকের বর্তমান আপডেট অনুযায়ী আপনি যে কোনো অ্যাকাউন্টে শুধুমাত্র একটি মেসেজ সেন্ড করতে পারবেন বা মেসেজ রিকোয়েস্ট সেন্ড করতে পারবেন এবং আপনি যেই অ্যাকাউন্টে মেসেজ রিকোয়েস্ট সেন্ড করবেন সেই অ্যাকাউন্টটি যদি আপনার মেসেজ রিকোয়েস্ট অ্যাচিভ করে তাহলে আপনারা পরবর্তীতে সেই অ্যাকাউন্টে আরও মেসেজ সেন্ড করতে পারবেন এবং সেই অ্যাকাউন্টের সাথে মেসেজ আদান প্রদান করতে পারবেন। তো মূলত আমি প্রথমে একটি মেসেজ সেন্ড করেছি, মেসেজটি সেন্ড হয়ে গিয়েছে এবং পরে আমি যেই মেসেজগুলি সেন্ড করেছি সেই মেসেজগুলি সেন্ড হয়নি। আমার প্রথম মেসেজটি আমি যেই অ্যাকাউন্টে সেন্ড করেছি সেই অ্যাকাউন্ট মেসেজ রিকোয়েস্ট হিসাবে পেয়ে যাবে, মানে তার কাছে মেসেজ রিকোয়েস্ট আকারে শো করবে। এবং আমি যেই অ্যাকাউন্টে মেসেজ রিকোয়েস্ট সেন্ড করেছি সেই অ্যাকাউন্টটি যদি আমার মেসেজ রিকোয়েস্ট অ্যাচিভ করে তাহলে পরবর্তীতে আমি সেই অ্যাকাউন্টে মানে এই অ্যাকাউন্টে আরও মেসেজ পাঠাতে পারবো। এবং আপনি আগে যদি কোনো অ্যাকাউন্টে মেসেজ আদান প্রদান করে থাকেন এবং বর্তমানে সেই অ্যাকাউন্টে এই সমস্যাটি দেখা দিয়ে থাকে, সেই ক্ষেত্রে হয়তোবা সেই অ্যাকাউন্টটি আপনাকে ব্লক করে দিয়েছে। যদি আপনাকে কোনো অ্যাকাউন্ট ব্লক করে দেয়, মানে কোনো অ্যাকাউন্ট থেকে যদি আপনাকে ব্লক করা হয়, তাহলে যেই অ্যাকাউন্টের ওনার বা যেই অ্যাকাউন্ট আপনাকে ব্লক করে দিবে সেই অ্যাকাউন্টে আপনি আর মেসেজ রিকোয়েস্ট বা মেসেজ পাঠাতে পারবেন না। এবং আপনারা যদি টিকটকের গাইডলাইন অমান্য করে থাকেন সেই ক্ষেত্রে অনেক সময় এই সমস্যাটি দেখা দিতে পারে। মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে সাথেই থাকবেন।